আপা, আপনি তো ডিউটি শেষ হয়নি, আপনি চলে যাচ্ছেন কেন?
কেন ডিউটি শেষ না? আমার ডিউটি 8টা পর্যন্ত।
ও আচ্ছা, আপনার নামটা কি? নাম তো বললেন না।
আমার নাম রাবেয়া।
রাবিয়া। আচ্ছা, উনাদের যে অভিযোগ, আপনারা তো সাংবাদিকরা আপনাদের, না আমি সেটা বলছি না, সাংবাদিকরা আপনাদের সাথে কথা বললে আপনারা এরকম করেন কেন?
স্যারের সাথে তো কথা হলো,
সাংবাদিক কি আপনাদের শত্রু?
এরকমের কি আছে? শত্রু কিনা জানি না, আমরাই তো আপনাদের বড় শত্রু।
আপনি তো বেরোনোর সময় বললেন আমাকে
আমরা দেশের সেবা দিয়ে যদি আপনাদের কাছে বড় শত্রু হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা শত্রু আপনাদের।
না, আপনার হাজবেন্ড আমাকে কিন্তু পরিচয় দিল, আমি আপনার হাজবেন্ডের সাথে কথা বলেছি।
বলেননি।
আপনার হাজবেন্ড কি করলো জানেন? ঘুরে এসে আমার ছবি তুললো।
ওটা হচ্ছে ওই যে বক্কারকে বিকাশকে জানাবে হয়তো, যেহেতু মানে যেহেতু হ্যাঁ হয়তো নাম পরিচয় বললে হয়তো এই করতো না,
হ্যাঁ, ও জানাক, তাও আমার দুঃখ নাই, কারণ আমিও একজন সম্পাদক, ওই বক্কর ভাই একজন সম্পাদক, কথা বোঝেন। ওনাকে আমি আমার নাম পর্যন্ত বলে দিয়েছি, আপনি বলবেন। উনি কি করলো, ঘুরে যায় আবার সাংবাদিকের মধ্যে আমার ছবি তুললো। আমি বললাম আপনি তো আর সাংবাদিক না, আর আপনার এই হসপিটালটা হচ্ছে একটা অথরিটি, এই অথরিটিতে আপনার ওনার ওয়াইফ ভিতরে না।
না সে না শুনেন, স্যার ডাকলো, আমি তো
আচ্ছা, কি কাহিনীটা কি হয়েছিল আমাকে বললেন তো, ওনার সামনে আমি তো শুনতে পাচ্ছিলাম, একটু খুলে খান।
শুনেন, বাচ্চাটা সকালে আসছে, বাচ্চা কিন্তু খারাপ বাচ্চা নিয়ে আসছে, আমাকে কিন্তু হ্যান্ড ওভার করে গেছে বাচ্চা খারাপ।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওনারা যে অভিযোগটা করতেছে আমার বাচ্চা সকালে ভালো ছিল এখন মরে গেল কেন?
আমি তো আপনাকে লাইভ দিলাম এই কারণে যাতে আপনার কথাগুলো আপনি খুলে বলতে পারেন।
উনি বলছে আমার হচ্ছে বাচ্চা সকালেই খারাপ ছিল, সকালে মরলো না এখন মরলো কেন?
আচ্ছা, ওই ইয়েতে
বাচ্চা যদি ভালোই থাকতো তাহলে বাচ্চা মরতো?
ওনার তো ওষুধ তো এখন তো লেখা ছিল নাকি?
হ্যাঁ, এখন লেখা আছে, স্যার তো দেখলো।
ওনারা যেই জিনিসটা বুঝছে, ওনারা যেটা বলছে আসলে।
উনি যেটা বলছে শোনেন, উনি যেটা বলতেছে সেটা যে বাচ্চা খারাপ হয়ে গেলে যে আবার একটা আমরা বাচ্চাটা ম্যানেজ করার পরে আবার একটা পদক্ষেপ নিই, সেই পদক্ষেপে গেলে যে ট্রিটমেন্টটা আবার প্রয়োজন সেটা।
আচ্ছা আচ্ছা, কাটি।